হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো। এই যে আমি আজকে সম্পূর্ণ নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। এটা আমার মায়ের কাছ থেকে শেখা, এটা আমার মা বানাতো, তাই আজকে আমি তোমাদের সঙ্গে বানিয়ে শেয়ার করছি। এই যে তার জন্য লাগবে, আমি যে রেসিপিটা বানাবো, এই দেখো বন্ধুরা, এই যে আমি গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। তোমরা যে কোনো চাল দিয়ে বানাতে পারো, তবে গোবিন্দভোগ চালটা হলে হয় কি, এতে একটা সুগন্ধি চাল, মানে এই চালটা দিয়ে বানালে খেতে একটু বেশি টেস্টি হয়। তো এই যে আমি মেপে 1 কাপ এই যে চাল নিয়ে নিচ্ছি। 1 কাপ মতো এই যে চাল মেপে নিয়েছি। এই চালটা এখন আমি কি করব বলো তো বন্ধুরা, ভালো করে কষলে কষলে 2-3 বার ধুয়ে নেব। ধুয়ে নিয়ে জলটা আমি ঝরিয়ে নেব, একদম ঝরঝরা করে নেব জলটা। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে দেখতে। ভালো লাগলে লাইক করে দিও। আর নতুন বন্ধুরা যারা এখনও সাবস্ক্রাইব করনি, প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। এই যে চালটা ভালো করে ধুয়ে দিচ্ছি। আর কমেন্ট করে অবশ্যই বলে দিও এরকম আগে তোমরা বানিয়ে খেয়েছো কি না। এটা আমি কোনোদিন নিজের হাতে বানাইনি, আমার মা বানিয়েছে আগে, আমরা খেয়েছি, খুবই টেস্টি হয় খেতে। তাই আজকে আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। এই যে ভালো করে নিলাম, আমি ধুয়ে টুয়ে ভালো করে জলটাকে ঝরিয়ে নিয়ে চালগুলো ঝরঝরা করে নেব, তারপরে আবার ফিরে আসছি। এই দেখো বন্ধুরা, আমি চালগুলো ধুয়ে রেখেছিলাম 20 মিনিট মতো, একদম ঝরঝরা হয়ে গেছে। চলো এবার কড়াই বসিয়ে দিয়ে এসেছি। আমি এই চালটা ঘি দিয়ে প্রথমে কড়াইয়ের ভিতর ভেজে নেব। করে ঘি নিয়েছি, এই যে কুষ্টিয়া জগদীশ মিষ্টান্ন ভাণ্ডার থেকে নিয়ে এসেছিলো ঘি, এই যে ঘিয়ের বয়াম। এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। আমি এখন 4 চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে ভাজতে হবে চালটা, তাহলে চালের যে মিষ্টিটা আমি বানাবো, গোবিন্দভোগ চালের সন্দেশ বানাবো। তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো বন্ধুরা, আমি কেমন করে চাল দিয়ে মিষ্টি বানাচ্ছি। জালটা লো টু মিডিয়াম আঁচে রাখতে হবে যেন পুড়ে না যায়। ঘিটা সমস্ত কড়াইতে মাখিয়ে নিচ্ছি। এবার আমি ধুয়ে ঝরঝরে করে নিয়েছি চালগুলো, দিয়ে দিচ্ছি।
সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, একদিকে ঘিয়ের গন্ধ, তারপরে গোবিন্দভোগ চাল, একদম গন্ধ মম করছে। আমি আস্তে আস্তে নাড়াচাড়া করে চালটা হালকা লালচে করে ভেজে নেব। বন্ধুরা, তোমরা যদি এটা গুড় দিয়ে বানালেও ভালো লাগে, কিন্তু আজকে আমি চিনি দিয়ে বানাবো। তোমরা যদি গুড়ের মতো কালারটা আনতে চাও তাহলে চিনিটা তোমরা ক্যারামেল করে নিতে পারো, কিন্তু আজকে আমি ক্যারামেল করবো না, এমনিই বানাবো। পুরো ভিডিওটি দেখতে থাকো। গুড় দিয়ে বানালেও এটা গুড়ের কালার আনতে হলে ক্যারামেল করে তোমরা দিতে পারো, এর ভিতরে চিনিটা ক্যারামেল করে। এই যে হালকা লালচে কালার হয়ে এসছে, এই যে আমি আর একটু নেড়ে চেড়ে নামিয়ে নেবো। এভাবে হালকা লালচে করে ভেজে নিয়েছি। এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। আমি একটা পাত্রের ভিতরে চালগুলো ঢালে নিচ্ছি ঠান্ডা করার জন্য। ঠান্ডা হলে ব্লেন্ডারে মানে ডাস্ট করে নেব। এই যে বন্ধুরা, আমি এখন কড়াইটা বসিয়ে চুলাটা অন করে দিয়েছি। এখন আমি এখানে 3 পোয়া মতো দুধ নিয়ে নিয়েছি, সেকে ভালো করে সেকে সেকে রেডি করে রেখে দিয়েছি। এবার দুধটা আমি জাল দিয়ে নেব। দুধটা আস্তে আস্তে জাল হতে, দুধ এখানে আমি লিকুইড দুধ নিয়েছি বন্ধুরা, লিকুইড গরুর দুধ, কোনো জল মেশানো যাবে না। ভালো করে জাল দিয়ে নিতে হবে, খুব গাঢ় করা যাবে দুধটা, গাঢ় না করলে হবে, ভালো করে জাল দিয়ে নিতে হবে। এটা ফুটছে বন্ধুরা, আমি তো 3 পোয়া দুধ নিয়েছি এখানে এক কাপ পিসের জন্য। আমি আর জ্বালিয়ে জ্বালিয়ে পুরো হাফ লিটার করে ফেলবো দুধটা। জ্বালিয়ে, খুব বেশি ঘন করার দরকার নেই। 3 পোয়া দুধ নিয়েছি আমি, জাল দেওয়ার পরে হাফ লিটার করে দেবো জ্বালিয়ে। হ্যাঁ, তারপরে আমি চিনিটা দেবো। চিনিটাও তোমাদের সাথে শেয়ার করবো কতটুকুন দিতে হবে। আর একটু জাল হয়নি, দুধটা জাল হয়ে কত কমে গেছে, উপর দিয়ে সরসর পড়ছে। এবার আমি যে কাপে চাল নিয়েছিলাম সেই কাপের 2 কাপ চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টিটা তোমরা যে যেমন পছন্দ করো, যেহেতু আমি সন্দেশ বানাচ্ছি একটু মিষ্টি না হলে ভালো লাগবে না। এই যে 1 কাপ, এই যে আমি 2 কাপ চিনি দিয়ে দিলাম। তোমরা যেমন মিষ্টি পছন্দ করো সেভাবেই কম বেশি করে দিতে পারো। আমি চিনিটা দিয়ে সাথে সাথে দুধের কালারটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে বন্ধুরা, এই দেখো দুধের কালারটা পরিবর্তন হয়ে যাবে আস্তে আস্তে। চিনি দিয়েছি, চিনি দিয়ে আমি আর একটু জাল করে নিচ্ছি। বন্ধুরা, এই যে চালটা আমি এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। এই যে ব্লেন্ডারে ঢেলে দিলাম। আমি যে চালটা ডাস্ট করে নিচ্ছি ব্লেন্ডারে।
চাইলে এই যে আমি ব্লেন্ডারে গুঁড়ি করে নিয়েছি। গুঁড়োটা একদম নিপিস করা যাবে না, একটু খসখসে থাকলে ভালো হবে খেতে। এই দেখো, একদম আমি একদম নিপিস করে গুঁড়ো করিনি, একটু খড়খড়া আছে। যাদের বাড়িতে মিক্সি নেই তারা শিলনোড়াতেও সুন্দরভাবে বেটে নিতে পারো, তাতেও কোনো অসুবিধা নেই। দেখেছো বন্ধুরা, চিনি দিয়ে জাল দিয়েছি, দুধের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমি লো টু মিডিয়াম আঁচে রেখেছি, আঁচটায় একদম লো টু মিডিয়াম আঁচে রেখে এই চালের গুঁড়োটা দিতে হবে। আমি অল্প অল্প করে দিয়ে নেড়ে দিচ্ছি যাতে গুটি না পাকিয়ে যায়। ঘি দিয়ে ভেজেছি তো, এই জন্যে হাত দিয়ে লাগে যাচ্ছে এসে। বন্ধুরা, তোমরা যদি চিনি দিয়ে ক্যারামেল করে গুলের কালার আনতে চাও তাহলে ওই যখন আমি দুধটা জাল দিয়েছি, দুধটা অন্য পাত্রে নামিয়ে আর এক কাপ চিনি নিয়ে সামান্য জল দিয়ে তোমরা ক্যারামেল করে আবার দুধটা ওর ভিতর ঢেলে দেবে তখন। কিন্তু আজকে আমি ক্যারামেল করে নিয়ে এমনিতেই বানাচ্ছি। আমি কিছু কিশমিশ শুকিয়ে যে ধুয়ে শুকনো করে রেখেছিলাম, এখন এর ভিতর দিয়ে দিচ্ছি কিশমিশগুলো। এটা অপশনাল, তোমরা না চাইলে নাও দিতে পারো। আমি আজকে লো টু মিডিয়াম আঁচে রেখেছি, দিয়ে যাতে গুটি না পাকিয়ে যায় ধৈর্য ধরে আস্তে আস্তে নাড়াচাড়া করে এটাকে একটা নরম ডোর মতো বানিয়ে নেব। তারপর আবার ফিরে আসছে। প্রায় হয়ে এসছে বন্ধুরা। এই যে আমি এলাচ হালকা খালি গলায় ভেজে নিয়ে এই যে গুঁড়ো করে নিয়েছি, এলাচের গুঁড়িটা দিয়ে দিচ্ছি। কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে বন্ধুরা। বাড়িতে অতিথি বসায় রেখেও এই জিনিসটা বানিয়ে দেওয়া যায় ঝটপট করে। তোমাদের অতিথিরা তোমার এই সন্দেশ খেয়ে অবশ্যই তোমার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। তোমার নিজেরও ভালো লাগবে আর যারা খাবে তাদেরও ভালো লাগবে। এবার আমি এর ভিতর আরেকটু ঘি দিয়ে দেব। দেখি, আমি এর ভিতর আরেকটুখানি এক চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমি এই যে এরকমভাবে এই যে ডোর মতো বানিয়ে নিয়েছি। ঠান্ডা হলে এটা আরও শক্ত হয়ে যাবে। আমি এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি। আর যে পাত্রে ঢালবো সেই পাত্রে আমি একটু ঘি ঢেলে পাত্রতে মাখিয়ে নিচ্ছি, যাতে উঠানোর সময় সুবিধা হয়। এই যে ঘি ঢেলে মাখিয়ে নিলাম।
এই যে আমি এই পাত্রের ভিতর ঢালবো, ওই জন্য একটু ঘি লাগিয়ে নিচ্ছি পাশ দিয়ে, ভিতর দিয়ে থালায়। তোমরা যে কোনো কিছুতে ঢেলে তোমাদের ইচ্ছা মতো কাটিং করে নিতে পারো। আমি থালাতে ঢালবো, তাই একটু ঘি লাগিয়ে নিচ্ছি, উঠাতে সুবিধা হবে। নিয়েছি, এটুকু নরম থাকবে, পরে ঠান্ডা হলে আরও শক্ত হয়ে যাবে। চুলাটা বন্ধ করে দিচ্ছি। এখন আমি যে ঘি মাখিয়ে রেখেছিলাম এই পাত্রের ভিতরে ঢেলে দিচ্ছি। আমি এবার এই যে একটা খুন্তি দিয়ে প্লেন করে দিচ্ছি বন্ধুরা উপর দিয়ে। এটা তোমরা যদি তাড়াতাড়ি করতে চাও তাহলে ফ্রিজে রেখে তাড়াতাড়ি করে ঠান্ডা করতে পারবো, কিন্তু আমার আর এখন অত তাড়া নেই। এটা আমি 30 মিনিট থেকে 40 মিনিট রেস্টে রেখে দেবো। তারপরে এটা আমি সন্দেশের সাইজে কেটে তোমাদের দেখাবো কেমন হয়েছে। বন্ধুরা তোমরা 30 থেকে 40 মিনিট অপেক্ষা করো, তারপরে আবার তোমাদের সঙ্গে আমি ফিরে আসি। আর এই উপরটা এরকমভাবে প্লেন করে দিতে হবে। দেখো বন্ধুরা গরম লাগছে, আমি এই যে হাত দিয়ে দিয়ে উপরটা প্লেন করে সুন্দর করে দিচ্ছি, দেখতে যাতে সুন্দর হয়। কাটার সময় উঠাবো তো, তোমরা একটু অপেক্ষা করো, তোমাদের সাথে অবশ্যই আমি শেয়ার করছি। কেটে অন্য একটা পাত্রে তুলে নেবো কেটে। এই জন্য উপরটা সুন্দরভাবে এরকম হাত দিয়ে চেপে চেপে প্লেন করে দিলাম, দেখতে সুন্দর লাগে এই জন্য। বন্ধুরা এই যে 40 মিনিট পর আবার চলে এলাম। এই যে ঠান্ডা হয়ে গেছে এখন এই চালের সন্দেশটা এখন আমি কেটে নেব। এই যে একটা ছুরি নিয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে ঘি মাখিয়ে নিয়েছি। এবার আমি কেটে নিচ্ছি। তোমাদের পছন্দ অনুযায়ী তোমরা শেপ দিয়ে নেবে, কিভাবে কাটবে। আমি চৌকো চৌকো করে কেটে নেব। বন্ধুরা তাহলে তোমরাও এরকম বাড়িতে বানিয়ে খাবে, আর কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই আমাকে জানিয়ে যেও, ঠিক আছে বন্ধুরা? আজকে এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সবাইকে টাটা।